বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। এ আর এম ইঞ্জিনিয়ারিং চ্যানেলটি পরিচালনায় আমি মোহাম্মদ আশরাফুল আলম। আজকে আমি আপনাদেরকে একটি আইটিসি ইলেকট্রোম্যাগনেটিক ফ্লোমিটার লাগানো হয়েছে, সেটি চেক করা হচ্ছে। এখন প্লান্টে চালু করে দেখা হচ্ছে কত মিটার কিউব পানি তোলা যায়, কত কম নেওয়া যায়। ওয়াটার ট্রিটমেন্টের বিভিন্ন কাজের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে চ্যানেলটির পাশে বেল আইকনে ক্লিক করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। এ আর এম ইঞ্জিনিয়ারিং চ্যানেলটি পরিচালনায় আমি মোহাম্মদ আশরাফুল আলম। আজকে আমি আপনাদেরকে একটি আইটিসি ইলেকট্রোম্যাগনেটিক ফ্লোমিটার লাগানো হয়েছে, সেটি চেক করা হচ্ছে। এখন প্লান্টে চালু করে দেখা হচ্ছে কত মিটার কিউব পানি তোলা যায়, কত কম নেওয়া যায়। ওয়াটার ট্রিটমেন্টের বিভিন্ন কাজের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে চ্যানেলটির পাশে বেল আইকনে ক্লিক করুন।